কারো মনে জায়গা করা কি এতই সহজ? কারো ভালোবাসা পাওয়া কি এতই সহজ? না ভাই, কোনোটাই সহজ নয়। কারো মনে জায়গা করার জন্য তাকে আগে বিশ্বাস করাতে হবে। কারো ভালোবাসা পাওয়ার জন্য তার বিশ্বাসযোগ্য হতে হবে, তাহলেই তার ভালোবাসা পাওয়া যাবে। এখনকার যুগে সামান্য একটা রুম ভাড়া নিতে গেলে বাড়িওয়ালাকে কত কৈফিয়ত দিতে হয়, কত কিছু বলতে হয়, এটা সেটা, কত টাকা ইনকাম করি, কোথায় আগে ছিলাম, ঠিক কিনা। আর কারো মন কি এত সহজে পাওয়া যায় বলুন? যাই হোক, আজকে রান্না করছি ট্যাংরা মাছ, আলু দিয়ে তরকারি রানবো। পৃথিবীতে কোনো কিছুই সহজ নয়। কিছু কিছু জিনিস অর্জন করতে হলে অনেক কষ্ট করতে হয়, তাহলেই সেটা পাওয়া যায়। যেমন ধরো কোনো একটা চাকরি, একটা চাকরি করতে গেলে যোগ্যতা লাগে, ইন্টারভিউ দিতে হয়, শিক্ষিত থাকতে হয়, তাহলে একটা ভালো চাকরি পাওয়া যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটাও বসানো হয়ে যাচ্ছে। এই তো মশলা কষাচ্ছি। আসলে আমার কথা বলার অত অভ্যেস হয় না এখনো, বলতে বলতে অভ্যেস হবে। যাক, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি এভাবেই এগিয়ে যেতে পারি। ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। কে কে খান ট্যাংরা মাছ? আমার মশলাটাও কষানো হয়ে যাচ্ছে, এবার আলু দিয়ে দিব। এই কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দিব। আমি মাছ অবশ্য অনেক কম খাই, মাছ তেমন একটা ভালো লাগে না, ছোট মাছ তেমন একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে মন চাইলে রান্না করি। আর কড়কড়া করে ভেজে তারপরে রান্না করি, যাতে কাটা অত না লাগে।
আপনাদের দোয়া এবং ভালোবাসা সাপোর্ট পেলে ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই সাপোর্ট করবেন, আমিও যতটুকু পারবো আপনাদের সবাইকে সাপোর্ট করে যাব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।